Hello and welcome friends, letscrack তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা compoundinterest অর্থাৎ চক্রবৃদ্ধি সুদের এমন একটি ইম্পর্টেন্ট টাইপ নিয়ে আলোচনা করব যে অঙ্কটি বারবার বিভিন্ন পরীক্ষায় দেখা যায় এবং একে নিমেষের মধ্যে খাতা কলম ছাড়াই কীভাবে করা যায় তা দেখে নেব। চলো স্টার্ট করা যাক। দেখো ফার্স্ট কোয়েশ্চেন, একটি নির্দিষ্ট আসল চক্রবৃদ্ধি সুদের হারে 5 বছরে দ্বিগুণ হয়, তাহলে সেটি কত বছরে 8 গুণ হবে? খুব ইম্পর্টেন্ট টাইপ। কি বলেছে ফার্স্ট লাইনে না 5 বছরে দ্বিগুণ হয়, তাহলে আমরা লিখতে পারি যে দ্বিগুণ হচ্ছে কত বছরে না 5 বছরে, তাই না? তাহলে বলেছে সেটি কত বছরে 8 গুণ হবে, তাহলে 8 গুণ হবে কত বছরে, তাই না? এটি চেয়েছে আমাদের কত বছর 8 গুণ হবে। আচ্ছা 2-এর কত গুণ 8 না 2কে যদি আমরা কিউব করি তাহলে 8 হচ্ছে, তাই না? তাহলে এই যেখানে কিউব পেলাম, এই 5-এর সাথে কি করবো না 3, এই 3কে আমি গুণ করে দেবো, তাহলে 5 3 কত হলো না 15, তাহলে 15 বছর আমরা পেলাম। তাহলে এটি হলো আমাদের অ্যান্সার। তাহলে বলতে পারি option C is the correct answer. সেটি কত বছরে 8 গুণ হবে না সেটি 15 বছরে 8 গুণ হবে, বোঝা গেছে? পরের কোশ্চেনে যাই। দেখো কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরে 3 গুণ হলে কত বছরে 9 গুণ হবে? তাহলে কি না 3 গুণ হবে 3 বছরে, 9 গুণ হবে কত বছরে এটি চেয়েছে। তাহলে এই যে 3, 3-এর কত গুণ 9 না 3কে যদি আমি দেখো স্কোয়ার করি তাহলে কিন্তু আমরা 9 পেলাম। তাহলে এখানে এই যে স্কোয়ার রয়েছে এই স্কোয়ারকে কী করবো না এই 3 বছরের সাথে আমি গুণ করে দেবো। তাহলে 3 সরি 2, এখানে 3 2 কত হলো না 3 2 হলো 6, তাহলে 6 বছর হলো এর অ্যান্সার। দেখো অপশান এ তো রয়েছে 6 বছর, তাহলে option is the correct answer. বোঝা গেছে? তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই এই ধরনের শর্ট ট্রিক নিয়ে আসছি, ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.